আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য কাজ করা, হ্যাঁ, জামা ওড়না এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারির সাথে জিরো সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ, কাজ করা বুটিক্সের ড্রেস একটা একটা করে চার এক একটা ডিজাইনই আসছে, চারটা কালার থাকবে। হ্যাঁ, চারটা কালারই খুবই সুন্দর থাকবে এবং দাম থাকবে হচ্ছে খুবই কম দাম থাকবে। হ্যাঁ, বুটিক্সের ডিজাইন এটা চারটা কালার আসছে, হ্যাঁ, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। কাপড়গুলো থাকবে হচ্ছে গ্লোসি কটন। হ্যাঁ, কাপড়গুলো থাকবে হচ্ছে গ্লোসি কটন। এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারি কাজটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং গর্জিয়াস। কিন্তু সুতির মধ্যে একটু গর্জিয়াস যারা একটু চাচ্ছেন যে বাইরে একটু যে কোনো জায়গায় যায় পরে যেতে পারবেন, কাপড় কাজ করা লাগবে, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর কিন্তু গ্লোসি কটন। হ্যাঁ, কাপড়টা কিন্তু খুবই গ্লোসি কটন এবং খুবই আরামদায়ক হবে কাপড়টা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন এবং পিওর সুতি থাকবে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এবং ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ওড়নাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা পাবেন। হ্যাঁ, ওড়নাটাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা পাবেন, খুবই এটা ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা পাবেন। হ্যাঁ, এমব্রয়ডারির সাথে আছে জিরো সিকোয়েন্স থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর লাগবে, বানায় পরলে খুবই সুন্দর লাগবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা। জামা গর্জিয়াস, ওড়না গর্জিয়াস এবং পিওর সুতি জামা মাত্র এগারোশো টাকা করে থাকবে। হ্যাঁ, মাত্র এগারোশো টাকা করে থাকবে, এটা অফার প্রাইস। হ্যাঁ, আপনাদের জন্য কাজ করা ড্রেস মানে হচ্ছে আনাস ফ্যাশন বিডিতে একদম সীমিত প্রাইস। হ্যাঁ, মাত্র এগারোশো টাকা করে থাকবে প্রাইস। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, ইয়েলো কালার, খুবই গর্জিয়াস কিন্তু একটা। হ্যাঁ, এটা আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, আপনি চাইলে এটা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, কেউ ধরতেও পারবে না, সবাই ভাববে এটা হচ্ছে দুই হাজার প্লাস টাকা প্লাসের জিনিস। হ্যাঁ, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে আপনাদেরকে। হ্যাঁ, মাত্র এগারোশো টাকা করে দিচ্ছি। জামা গর্জিয়াস কাজ করা, ওড়না গর্জিয়াস এবং কাপড়ের মান খুবই ভালো। এবং কাপড়ের যে প্রিন্টগুলো থাকছে, যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন সব ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, কোনো নর্মাল প্রিন্ট না, সব কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ওড়নাও কিন্তু হেভি গর্জিয়াস ওয়ার্ক করা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। চারটা কালার, চারোটা কালারই খুবই খুবই সুন্দর, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, এটা চারটা কালারই কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন আপনারা। কাজটা শুধু দেখেন, কাজটা ভিডিওতে দেখা যায় কিনা জানি না আমি, কিন্তু কাজটা সামনাসামনি দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, এমব্রয়ডারির সাথে কিন্তু জিরো সিকোয়েন্স পাচ্ছেন। এই সিকোয়েন্সটা কিন্তু গায়ে লাগবে না, এই সিকোয়েন্সটা এরকম একটা সিকোয়েন্স যে গায়ে লাগবে না, ওড়না ফেসে যাবে বা এরকম কিছু না। এই সিকোয়েন্সটা একদম হচ্ছে জিরো সিকোয়েন্স। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সটা থাকার কারণে খুবই খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। চার্জার লাগবে নিয়ে নেবেন। এটা সালোয়ারের কাপড় পাচ্ছেন পিওর সুতি আপনারা।
ওড়নাটা হচ্ছে খুবই সফট এবং ওড়নাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আপনারা। তো যার যে কটা লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা করে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসটা নিয়ে নেবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসটা নিয়ে নিতে হবে। হ্যাঁ, চারটা কালার দেখিয়ে দিলাম, চারটা কালারই খুবই সুন্দর। এবং প্রিন্টগুলো যদি একটু দেখাই সামনে থেকে, প্রিন্টগুলো কিন্তু খুবই একদম ডিজিটাল প্রিন্ট থাকবে এবং ক্লিয়ার প্রিন্ট থাকবে। হ্যাঁ, অনেক সময় হয় ঘোলা ঘোলা প্রিন্ট, ঘোলা প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট কিন্তু থাকবে এগুলো। হ্যাঁ, এগুলো এগুলোর পিকচার আমি পেজে আপলোড দিয়ে থাকবো। ভিডিওতে দেখে যদি কোনো রকম আপনাদের বুঝতে সমস্যা, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, পিওর সুতির সালোয়ার থাকবে। কোনো রকম যদি ভিডিওতে দেখে বুঝতে আপনাদের কোনো রকম সমস্যা হয়, সেই ক্ষেত্রে পেজে পিকচার আপলোড দেওয়া থাকবে, ওইখান থেকে চাইলে হচ্ছে আপনি দেখে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই কিন্তু ভারী ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দাম থাকবে হচ্ছে এগারোশো টাকা, দাম থাকবে হচ্ছে এগারোশো টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।